আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আসছিলাম চুনারুঘাট থানার গোগাউড়া এলাকায়। ওইখানে একটা বড় দিঘি আছে। ওই দিঘিটা অনেক পুরাতন, অনেক সুন্দর। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। সময় কাটানোর জন্য দিঘির পাড়ে ঘোরাঘুরি করার জন্য অবশ্যই উপযুক্ত স্থান। দিঘিতে বিশাল বিশাল মাছ রয়েছে। আর দিঘির চতুর্পাশে রয়েছে কবরস্থান, যেখানে আশেপাশে অনেক ছেলে, কবরস্থানের পাশে অনেক ছোট ছোট খেলার মাঠ রয়েছে। ওই খেলার মাঠগুলোতে ছোট ছোট ছেলেরা বিকালবেলায় অবসর সময়ে খেলা করে। আপনারা অবশ্যই জেনে খুশি হবেন, দিঘির বাতাসে আপনার শীতল হয়ে যাবেন, শরীরটা ভালো লাগবে। তাই দিঘি দেখার জন্য অবশ্যই গোগাউড়া গ্রামে আসতে হবে। চুনারুঘাট থেকে টমটম করে দশ টাকা ভাড়া, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। লাইক লাইক কমেন্টস সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুন্দর মতামতে এগিয়ে চলার অনুপ্রাণিত হব, তাই আপনাদের মতামত অবশ্যই ব্যক্ত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।